আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছি আজকে বহুল কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত একটি ক্লাস নিয়ে। আজ থেকে আমরা দৈনন্দিন ক্লাসগুলো এভাবে করে সাজানোর চেষ্টা করেছি। তবে আপনাদের বলেছিলাম যে বৃত্তির জন্য আলাদা করে করব, কিন্তু আমি এখন অনেকের পরামর্শ মতে যে একেবারে সাময়িক এবং প্রথম সাময়িক এবং যে আপনার মূল্যায়ন পরীক্ষা বা বৃত্তি পরীক্ষার জন্য সবই একসাথে যোগ করে দিয়েছি। আমরা আমাদের যে দুই হাজার পঁচিশ সালে যে বইটি সাজিয়েছেন সে বইয়ের ফার্স্ট যে পেজটি রয়েছে সেটা নিয়ে আমরা আজ আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব যে ইউনিট ওয়ান লেসন ওয়ান। এটা দেখতে পাচ্ছি একটা পেজেস আমরা, সেটা হচ্ছে যে Shamima, hello my introduce myself, এরপর I am Shamima. Jessica, hi I am Jessica. Sima, where are you going Jessica? Jessica, I am going to Chattogram. I am on holiday with my father. Sima, really? Where are you from? Jessica, I am from the United Kingdom. Are you from Dhaka? Sima, no, I am from Sylhet. That's where we are going. Our train is leaving in ten minutes. Jessica, have a good journey. Sima, thank you. Nice meeting you. Jessica, have fun in Chattogram. Jessica, thanks, nice meeting you too. Sima. এটা বলেছেন। এই পেজেস থেকে আমরা প্রথমত দেখে নিব এখানে যে গুরুত্বপূর্ণ যে পেজেসগুলো আছে বা এই পেজেস থেকে আমাদের যে এমসিকিউ গুলো হয় সেগুলো আমি এখানে যোগ করেছি, যেগুলো আপনাদের বৃত্তি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ আমাদের বৃত্তি পরীক্ষাটা মূলত বইয়ের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত যে গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো যোগ করে দেবে। তো প্রথমত আমরা এমসিকিউ দেখতে পাচ্ছি যে hello is an expression, sorry এটা এক্সপ্রেশন হচ্ছে এক্সপ্রেশন অব্যক্তি। আর হ্যালো দ্বারা কি বোঝায়, এটা হচ্ছে গ্রেটিং। আমি উত্তরগুলো আমি লাল লাল করে দিয়েছি এখানে সহজ বোঝার জন্য। আর বি নম্বরে দেখতে পাচ্ছি আমরা who is are going the Chattogram, বা কারা চট্টগ্রাম যাচ্ছে বা কে চট্টগ্রাম যাচ্ছে, উত্তর বলছে জেসিকা। সি নম্বরে দেখতে পাচ্ছি who started the conversation, কে কথা বলছেন, সীমা। তারপরে দেখতে পাচ্ছি আমরা what is the inter বা ন্যাশনালিটি অফ জেসিকা, বা জেসিকার জাতীয় পরিচয় কি, সেটা হচ্ছে উনি হচ্ছে জন্মগতভাবে ব্রিটিশ। এই নাম্বার দেখতে পাচ্ছি he lives in Sylhet, সিলেটে কে বাস করে, উত্তর সীমা। তারপরে এফ নম্বর দেখতে পাচ্ছি I am from the United Kingdom, make a correct W H question for this statement, অর্থাৎ এখান থেকে এই স্টেটমেন্ট থেকে আপনাকে ডাব্লিউএইচ কোয়েশ্চেন তৈরি করতে বলছে। আমরা দেখতে পাচ্ছি চারটা অপশন দিয়েছি, তার মধ্যে হোয়ার are you from মানে আপনার বাড়ি কোথায় বা আপনি কোথায় থেকে আসছেন, দুইটা অর্থ দেয়। এরপর আমরা জি নাম্বার দেখবো যে who is on holiday, অর্থাৎ who is on holiday, উত্তর হচ্ছে জেসিকা, মানে ছুটির দিন কার? জেসিকার। তারপর দেখতে পাচ্ছি H number, Seema is going to, Seema কোথায় যাচ্ছে? সিলেটে। তারপর I number দেখতে পাচ্ছি no I am from Sylhet, how many punctuation marks are used here, অর্থাৎ এই বাক্যের মধ্যে কয়টি পাংচুয়েশন মার্ক আমরা দেখতে পাচ্ছি? এখানে তিনটি আছে। তিনটি কোনটি কোনটি আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। যেমন এখানে একটা কমা আছে, এখানে একটা উল্টো কমা আছে, এখানে একটা ফুল স্টপ আছে। অর্থাৎ এই তিনটি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পাংচুয়েশন মার্ক বলতে মূলত বারোটি চিহ্ন রয়েছে আমাদের বাংলা বা ইংরেজিতে এই চিহ্নগুলোকে বোঝানো হয়। এরপর আমরা পরবর্তী যে এমসিকিউ যেগুলো আছে সেগুলো আমরা দেখব। পরবর্তী যে নম্বর এমসিকিউ দেখতে পাচ্ছি Jessica is with her, Jessica কার সাথে ছিল? ফাদার, উইথ his father, তার বা হার ফাদার, তার বাবার সাথে ছিল। আমি উত্তরটা এখানে লাল করে দিয়েছি। পরবর্তী কে নাম্বার দেখতে পাচ্ছি জেসিকা হারসেলফ টু জেসিকা, অর্থাৎ সীমা হারসেলফ টু জেসিকা। তাহলে আমাদের এখানে চারটা অপশন দিয়েছে, তার মানে সীমা জেসিকার সাথে নিজে নিজে কি হচ্ছেন যে পরিচিত লাভ করেছেন। সীমা যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার, অবশ্যই এখানে ইএস যোগ করতে হবে। তারপর দেখতে পাচ্ছি L number, Jessica is from the, তাহলে এখানে হবে, এখানে পিটা হবে না, পিটা ভুলের কারণ হয়ে গেছে যে এইখানে আমরা দেখতে পাচ্ছি Jessica is from the U K, অর্থাৎ ইউনাইটেড কিংডম থেকে উনি আসছেন। তারপরে এম নাম্বার দেখতে পাচ্ছি Seema was dash to meet Jessica, তাহলে এখানে কি হবে? Seema was pleased to meet Jessica. তারপরে দেখতে পাচ্ছি N number, Jessica wish Seema an বা এ জার্নি, গুড জার্নি, তাহলে এখানে এন হবে না, এ হবে, এ গুড জার্নি। তারপর দেখতে পাচ্ছি আমরা O number, both Jessica and Seema are happy to meet each other, মানে যে বোথ মানে জেসিকা এবং সীমা তারা দুইজন একে অপরের সাথে সাক্ষাৎ হয়ে তারা অনেক বেশি আনন্দিত হলো। তারপরে পি নাম্বার দেখতে পাচ্ছি Jessica is going to spend her holiday in Chattogram, অর্থাৎ জেসিকা is going to গিয়েছিল, টু স্পেন্ড কাটাতে, হার হলিডে তার অবসর সময় বা ছুটির সময়গুলো তিনি কাটাইছেন কোথায়? কাটিয়েছেন চট্টগ্রামে। তারপর দেখে নিব এখানে কিউ নাম্বার দেখতে পাচ্ছি আমরা Seema and Jessica meet each other at a railway station, অর্থাৎ জেসিকা এবং সীমা তারা দুইজনে সাক্ষাৎ করেছেন কোথায়? রেলওয়ে স্টেশনে। সর্বশেষ যে আর নাম্বারটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সীমা is from Sylhet.
তারপরে আমরা এখন শেষ করলাম যে বৃত্তি পরীক্ষার জন্য শেষ সবচেয়ে যে এমসিকিউ গুরুত্বপূর্ণগুলো রয়েছে সেগুলো আমরা শেষ করেছি। বৃত্তি পরীক্ষার মাঝে মধ্যে দেখা যায় যে অন্যরকম করে প্রশ্ন করা থাকে, সেটা হচ্ছে এটা মানে গ্যাপ ফিলিংও দিয়ে থাকে। তা আমরা কি করবো, এখানে গ্যাপ ফিলিং উপরের মধ্যে বক্স দেওয়া আছে, অনেক সময় বক্স নাও থাকতে পারে, যেটা বাচ্চাদের মুখস্থ করে লিখতে হয়। যেমন জেসিকা is an girl, এটা হচ্ছে উনি একজন ইংলিশম্যান, উনি যেহেতু ব্রিটিশের জন্ম, ঠিক আছে, ব্রিটিশ থেকেই আসছেন, ওনার মাতৃভাষা হচ্ছে ইংরেজি, সেজন্য আমরা বলতে পারি Jessica is an English girl. তারপরে বি নাম্বার দেখতে পাচ্ছি জেসিকা বা Seema and Jessica are at the railway station, অর্থাৎ শূন্যস্থানে রেলওয়ে হবে। তারপরে দেখতে পাচ্ছি D number Seema herself to Jessica introduce, অর্থাৎ এখানে বলছে সীমা বাংলাদেশ, সেখানে আমরা সি নাম্বার ডি নাম্বার দেখতে পাচ্ছি introduce, Seema introduces herself to Jessica, মানে সীমা জেসিকাকে নিজেকে পরিচয় করা দিচ্ছেন। তারপর দেখতে পাচ্ছি ই নাম্বারটা Seema and Jessica dash to meet each other, তারা একে অপরের সাথে অনুগ্রহপূর্বক সাক্ষাৎ করেছেন। এরপর আমরা দেখে নিব যে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বা সাময়িক পরীক্ষা এই পেজে যদি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে তাহলে সেখানে ট্রু ফলস থাকতে পারে। আমি আপনাদের সুবিধার্থে উত্তরগুলো এই পাশে টি এফ করে যোগ করে দিয়েছি, মানে যেটা টি সেটা ট্রু আর যেটা এফ সেটা হচ্ছে ফলস। আপনারা বিষয়গুলো পড়ে নেবেন। আমি যারা পরীক্ষা দেবে অর্ধবার্ষিক পরীক্ষা বা যারা বিভিন্ন পরীক্ষা দেবে বৃত্তি পরীক্ষা সহ বিভিন্ন সময় এইখান থেকে প্রশ্ন করে থাকে, এই জন্য আপনাদের সুবিধার্থে আমি উল্লেখ করেছি। তারপর আমরা তিন নাম্বার যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু বৃত্তি পরীক্ষা এসে থাকে। এই প্রশ্নগুলো অনেক সময় অনেক রকম করে প্রশ্ন করে, তারা ভিন্ন ভিন্ন করে প্রশ্ন করার চেষ্টা করে, যেন আপনাদের বাচ্চাদের যেন কিছু শেখানোর জন্য আমরা চেষ্টা করি, সেজন্য তারা বিভিন্ন ভিন্ন বছরে বিভিন্নভাবে তারা প্রশ্ন করে থাকে। তাহলে তিন নম্বর যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো তো আমরা একটু দেখে নিচ্ছি, উত্তর আমি লিখিয়ে দিয়েছি বা যোগ করেছি। Who is introducing herself, কে নিজের সাথে বা নিজে নিজে পরিচয় হচ্ছেন? সীমা। কার সাথে? জেসিকার সাথে। Seema is introducing herself. তারপর where is Jessica going, who is with her? Jessica কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে? Jessica is going to Chattogram, her father is with her father, অথবা ফাদারের সাথে যাচ্ছে। তারপরে সি নাম্বার বলছে where do Seema and Jessica meet, তারা দুজন সীমা এবং জেসিকা কোথায় সাক্ষাৎ করলো? Railway station. Seema and Jessica meet a at railway station বা এট আ রেলওয়ে স্টেশন বলা যাবে। তা আমি এখানে আপনাদের সুবিধার্থে প্রশ্নগুলো এখানে যোগ করে দিয়েছি, অনেক প্রশ্ন আছে সবগুলো। এগুলো যারা আমাদের প্রথম সাময়িক পরীক্ষা যারা দেবে, যারা প্রথম মাসিক পরীক্ষা যারা দেবে, এই সকল শিক্ষার্থীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তবুও যোগ করেছি, বৃত্তির পাশাপাশি অনেক সময় এই প্রশ্নগুলো যুক্ত হয়ে থাকেন।
তারপর দেখে নেব বৃত্তি পরীক্ষার আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আমাদের যে পেচেসটা আছে ওই পেচেসটার উপর একটা শর্ট কম্পোজিশন পরীক্ষা এসে থাকে পাঁচ মার্কের জন্য। এই পাঁচ মার্কের জন্য এখানেও আছে, সেটা সে এমসি যে সে শর্ট কম্পোজিশনটা আমি লিখিয়ে দিয়েছি। এখানে বলেছে your last holiday, অর্থাৎ তোমার সর্বশেষ যে হলিডে ছিল বা ছুটির দিন ছিল তুমি কিভাবে কাটাবে সেটা সম্পর্কিত বিষয় নিয়ে। আবার এখানে অলরেডি উপরে পাঁচটা প্রশ্ন করেছে, এই পাঁচটা প্রশ্নের উত্তর আপনি পাঁচ বাক্য দিয়ে দিলে আপনার একটা অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ হয়েই যায়। তাহলে দেখতে পাচ্ছি my last holiday, আমার সর্বশেষ ছুটির দিন বা সংক্রান্ত বিষয় নিয়ে বলেছে। তা আমি এখানে সুবিধার্থে আপনাদের এখানে একটু বুঝিয়ে দিচ্ছি। হলিডে is, যেখানে বলেছে holiday is always enjoyable to me, অর্থাৎ ছুটির দিন সবসময় আমার জন্য আনন্দদায়ক। লাস্ট ডিসেম্বর, গত ডিসেম্বর মাসে I got a holiday, আমি কি পেয়েছিলাম, ছুটি পেয়েছিলাম। I visited my uncle's house in Chattogram then, তারপর আমি আমার চট্টগ্রামে আমার আঙ্কেলের বাড়িতে আমি গিয়েছিলাম। I went, গিয়েছিলাম, দেয়ার সেখানে, বাই ট্রেন, ট্রেনের মাধ্যমে বা ট্রেন দ্বারা, with my parents and sister, আমার পিতা এবং আমার বোনের সাথে ট্রেন যোগে আমি আমার কিসে গিয়েছিলাম, যে আমি চট্টগ্রাম আমার আঙ্কেলের বাসায় গিয়েছিলাম। I visit my বলছে I visit many interesting places in Chattogram and enjoyed the days every বা ভেরি মাচ। বলছে I visited, আমি ভ্রমণ করেছিলাম, মেনি ইন্টারেস্টিং প্লেসেস, অনেক আনন্দদায়ক বা মজাদায়ক জায়গায়, ইন চট্টগ্রাম, চট্টগ্রামের মধ্যে, and enjoyed the days very much, আমি ওই দিনে অনেক বেশি আনন্দ করছিলাম। তা আজকে আমরা মূলত একটা পেজেস থেকে এই আইটেমগুলো বৃত্তি পরীক্ষা বা বিভিন্ন সাময়িক পরীক্ষা বা মডেল টেস্ট পরীক্ষায় একটা পেজেস থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর জন্য এইটুকুই যথেষ্ট। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্য অন্যের মাঝে শেয়ার দিয়ে করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।